আমি এখন আছি মালয়েশিয়ার সাইবার জায়া পুত্র জায়ার পাশে, আমাদের ডিএক্সএন এর নতুন ভবন হেডকোয়ার্টার, যেটা DXN cyber valley নাম। হ্যাঁ, অনেক বড় বিল্ডিং দেখেন, অনেক বড় বিশাল বিল্ডিং। রাতে এই পাশটা হলো হোটেল সাইট। হ্যাঁ, একশো ষাটটা অ্যাপার্টমেন্ট আছে ডাবল রুমের। আমাদের সারা ওয়ার্ল্ডের লিডাররা যারা এক কোটি চল্লিশ লক্ষ ডিস্ট্রিবিউটর সারা ওয়ার্ল্ডে আছে। আজকে আমি পনেরো তারিখ নভেম্বরের, আমি আছি এখন মালয়েশিয়ায়। তো এই যে রাতের ভিউটা দেখেন, এই সুজন, তো এই যে এই পাশটায় হোটেল এবং সুইমিং পুল, অ্যাপার্টমেন্ট, রেস্টুরেন্ট, তারপরে খাবার গ্রোসারি থেকে শুরু করে সবটা। আর এই পাশটা আছে হলো গাড়ির পার্কিং। আর এই পাশে আমরা যেটা, যে পাশে যে DXN cyber valley, হ্যাঁ, এই ডাক্তার লিমের বড় মনিটরে, একদম ওপেন মনিটরে ডাক্তার লিমের ইয়ে দেখাচ্ছে, দেখেন। তো এই পাশটা আছে হলো কনভেনশন হল থেকে শুরু করে অফিস। এটা অনেক বড়, পাশটা অনেক বড়, লম্বা তো অনেক বড়, পাশও ওইদিকে তো আমি দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। তো এই পাশটাও অনেক বড়। তো এই পাশে আছে হলো কোম্পানির অফিস, ডাক্তার লিমের অফিস, লিডারদের জন্য সেলস কাউন্টার, প্রোডাক্ট কেনার কাউন্টার এবং কনভেনশন হল তিন চারটা, রেস্টুরেন্ট, তারপরে ইয়ে এই লবি, হুম, এবং হেলিপ্যাড, আপনার উপরে হেলিকপ্টার নামার ইয়া। আর এই পাশটা হলো, এই যে মাঝখানের এই পাশটা হলো, এটাও দোতলা। এই পাশটা হলো উপরেও হেঁটে আপনি ওই বিল্ডিং এ যেতে পারবেন, উপর দিয়ে রাস্তা আছে। আবার উপরে আছে হলো বাচ্চাদের খেলার পার্ক করছে উপরে, এই যে ছাদের উপরে, হ্যাঁ, ছাদের উপরে বাচ্চাদের খেলার পার্ক। তার কাছে আমি যেহেতু নিচে দেখাতে পাচ্ছি না। আর এই পাশটা হলো হোটেল, সুইমিং পুল, অ্যাপার্টমেন্ট, যেগুলো বলছি সেগুলো। এই এদিকে আসো, শুনো সুজন, এদিকে আসো। আমি এই মুহূর্তে আছি আমার এক বিজনেস পার্টনার, আমার এক business partner Sujan Khan, star diamond মালয়েশিয়াতে। সুজন খান, এই তুমি এখানে মালয়েশিয়াতে আছো দীর্ঘদিন, প্রায় সাত বছর। তো চাকরির পাশাপাশি ডিএক্সএনটা করছো, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, চাকরির পাশাপাশি যে আমি ডিএক্সএনে ডিএক্সএনটা করতেছি, প্লাস এটার সাথে যে আমি সম্পৃক্ত হয়েছি, খুবই ভালো লাগ ভালো আসছে।
গত মাসে তোমার বোনাস কত?
গত মাসেও আমার বাংলাদেশি টাকায় ফিফটি প্লাস বোনাস আসছে।
চাকরি করছো, আট ঘন্টা ডিউটি ওইখানেও পাচ্ছ, আবার অবসর সময় টেলিভিশন আড্ডার সময়টা তুমি ডিএক্সএন করছো, তাহলে <clears throat> পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম করছো, লকডাউনের মধ্যে জয়েন করছো না?
জি, জি।
হ্যাঁ, তো তুমি ডিএক্সএন করার আগে তো সাত বছর এই দেশে ছিলা, অবসর সময়টা কি করছো?
অবসর সময়টুকু আমি আসলে আমরা সচরাচর যেটা করে থাকি যে আমরা সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক ফেসবুক, ইউটিউব, নাটক, সিনেমা, এগুলো বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিয়ে জাস্ট সময়টা কাটিয়েছি।
টিভি, আড্ডা, নাটক এগুলো দেখে সময় কাটাইছো বন্ধু বান্ধবের সাথে।
এভাবেই প্রতিনিয়ত কাটছে। বাট এই সিস্টেমে আসার পরে এই সময়টুকুই আমরা জাস্ট কি করলাম, প্রপার ওয়েতে কাজে লাগাইলাম।
সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে আজকে কয়টা দেশ থেকে ইনকাম করছো?
আলহামদুলিল্লাহ, আমার বিজনেস ফিফটি প্লাস দেশে গ্রো আপ, প্লাস ইন পঞ্চাশটা দেশে business grow up, but income আসতেছে অলরেডি দশটা দেশ থেকে।
পঞ্চাশটা দেশে। তাহলে একজন বাংলাদেশি হিসাবে মালয়েশিয়াতে ভিসা নিয়ে পাসপোর্ট করে একটা কোম্পানিতে চাকরি করে দশ বারো ঘন্টা মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাচ্ছ, আর অবসর সময় বাসায় থেকে সে পঞ্চাশটা দেশ থেকে ইনকাম করার সুযোগ পাচ্ছ, এবং মালয়েশিয়া ছেড়ে একসময় চলে গেলেও তোমার কোম্পানি কিন্তু তোমার খবর নেবে না।
জি না,
ডিএক্সএন এর ইনকামটা, পজিশনটা বাংলাদেশে যাবে, মৃত্যুর পরেও ইনকাম আছে।
জি থাকবে।
দাও আমাকে দাও। তো এই হলো অবস্থা। আমি এখন মেসেজ দিচ্ছি যেটা, আমরা এই মুহূর্তে আছি যেটা বললাম। তা আমি, আমাকে দেখা যায়? আমি Mohammad Shahjahan, crown diamond, Saudi Arab প্রবাসী ছিলাম একসময়, এখন তো ফ্রিডমে আছি আলহামদুলিল্লাহ। তিরিশ পঁয়ত্রিশটা দেশ ভ্রমণ করেছি, ডিএক্সএন সিস্টেম আজকে ষোলো বছর। তো যদি কেউ স্বপ্ন পূরণ করতে চান কন্ট্যাক্ট করবেন আমার সাথে, আমি আপনাদেরকে অয়ে দেখাবো। স্বপ্ন পূরণ আমি করবো না, আপনি করবেন। আমি অয়ে দেখাবো। আপনার মেধাকে কাজে লাগিয়ে কোনো পুঁজি ছাড়া ইয়াং অবস্থায় retirement, financial freedom, life time income, travel freedom, সমস্ত কিছু আপনার লাইফে অর্জন করতে পারবেন। কন্ট্যাক্ট করার জন্য মোবাইল নাম্বারেও যোগাযোগ করতে পারেন। দেশ বিদেশ থেকে আমার বাংলাদেশের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight two one nine nine four two double zero. সাথে বাংলাদেশে যদি কেউ বাইরে থেকে যোগাযোগ করেন সাথে কোড নাম্বারটা দিবেন জিরো জিরো এইট এইট। আবার বলছি zero one eight two one nine nine four two double zero. আমার ফেসবুকেও কন্ট্যাক্ট করতে পারেন, ইউটিউব চ্যানেল আছে সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনি স্বপ্নবাজ হলে আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন। অসংখ্য প্রবাসী তাদের লাইফ চেঞ্জ করেছে তাদের চাকরির পাশাপাশি। অসংখ্য হাউস ওয়াইফ যারা সারা জীবন রান্না বান্নার বাচ্চা লালন পালন করছে, নিজের আত্মবিশ্বাস হারাই ফেলছে, তারা আজকে বাসায় থেকে সোশ্যাল মিডিয়া অনলাইনকে কাজে লাগিয়ে, আগে তারা হিন্দি সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকতো, এখন আমাদের অনেক বোনেরা মায়েরা মাসে ওয়ান লাখ টাকার উপর ইনকাম করছে। অনেক স্টুডেন্ট আমি তাদেরকে অয় দেখাইছি, আজকে তারা ওয়ান লাখ টাকার উপর ইনকাম করছে, এখনো স্টাডিও শেষ করেনি। অনেক প্রবাসী তাদের স্বপ্ন পূরণ করছে চাকরির পাশাপাশি। আপনি কেন নয়? আপনি প্রবাসী হন, আপনি স্টুডেন্ট হন, আপনি গৃহিণী হন, আপনি চাকরিজীবী হন, আপনার জন্য গোল্ডেন অপরচুনিটি হতে পারে। ধন্যবাদ।